অনলি দুশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট দেখেন।
দুশো পঞ্চাশ টাকা।
হচ্ছে দুশো।
পায়জামাটা এটাও দুশো পঞ্চাশ টাকায় টু পিস, এটাও থাকবে সেম প্রাইস দুশো পঞ্চাশ।
আর এই হচ্ছে করে।
পায়জামা এই সেট থাকবে অনলি দুশো পঞ্চাশ টাকায় টু পিস।
এটা দুশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জানারা ফ্যাশন হাউস থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকায় টু পিসের গেঞ্জের দেখাবো। গেঞ্জ এবং প্লাজো সেট দুশো পঞ্চাশ টাকা, প্লাস হচ্ছে কোর্সেট আছে, ঠিক আছে, গার্মেন্টস কটনে, এটাও দুশো পঞ্চাশ। পাশাপাশি একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু টু পিস পাবেন, এগুলো কিন্তু সাদাবাহার ডিজাইনে, এটা চারশো পঞ্চাশ, এটাও চারশো পঞ্চাশ টাকা অ্যালেক্সের ভিতরে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আচ্ছা, তো শুরুতে গেঞ্জি দেখাই, তাই না?
জি জি,
যেহেতু গরমের সিজন, তো আমরা একটা ভিডিওর ভিতর কয়েকটা ডিজাইন কোয়ালিটি দেখাবো। এটা দেখেন, এটা হবে খুব সুন্দর একটা ডিজাইন এক্সপোর্ট কোয়ালিটির ভিতরে। আর এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে অনলি দুশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট দেখেন, দুশো পঞ্চাশে টু পিস।
দুশো পঞ্চাশ টাকা। দুশো পঞ্চাশ,
কালারগুলো দেখাই, এটা একটা কালার শর্ট, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটাও দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এগুলো ম্যাক্সিমাম চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে। এটাও দুশো পঞ্চাশ, সবগুলো কালারই চমৎকার। যে কোনো তিন সেট মিলিয়ে তিন পিস নিলেও হোলসেলে পেয়ে যাবেন। এ হচ্ছে পায়জামাটা, এটাও দুশো পঞ্চাশ টাকায় টু পিস। এটা একটা কালার, একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকের ভিডিওতে হিউজ কালেকশন দেখাবো, ডিজাইন দেখাবো। এটা হচ্ছে বটল গ্রিন কালার ভিউয়ার্স, এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার, কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটাও থাকবে সেম প্রাইস দুশো পঞ্চাশ করে।
দুশো পঞ্চাশ।
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
হচ্ছে প্যান্ট,
এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস দুশো পঞ্চাশে পাচ্ছেন।
হচ্ছে প্যান্ট। জি, দুশো পঞ্চাশ,
এটা একটা কালার, এটাও সুন্দর, সবগুলো কালার প্রিন্টই কিন্তু চমৎকার। এ হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
এটা একটা কালার, এটাও সেম প্রাইস দুশো পঞ্চাশ।
লাস্ট ওয়ান এটা,
ভিউয়ার্স, এখন দেখাবো ভাইরাল টু পিসের কোর্সের। এটা গার্মেন্টস কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে জামাটা, আর এই হচ্ছে পায়জামা। এই সেট থাকবে অনলি দুশো পঞ্চাশ টাকায় টু পিস।
এটা দুশো পঞ্চাশ।
বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ, আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এটা অ্যাশ কালার, দেখতেই পাচ্ছেন অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে।
কালার অনেকগুলো দেখা দেওয়া যাবে, কিন্তু আমরা সামান্য দেখাই।
আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা একটা কালার, এটার ভিতর এটা হচ্ছে গোল্ডেন কালার, প্রাইস দুইশো পঞ্চাশ করে। ভিউয়ার্স, এরপর দেখাবো একদম মানে খুব সুন্দর ওপেন বাটন কিন্তু কুর্তিগুলো দেখিয়ে দিব টু পিসের ভিতরে, দেখেন খুবই নাইস।
প্যান্টটা অনেক বড় প্যান্ট।
আর এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে। এগুলো ম্যাক্সিমাম চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে সেম।
চারশো পঞ্চাশ।
এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও চারশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ,
এটা একটা কালার, এটাও সেম প্রাইস চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ হচ্ছে প্যান্ট।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও চারশো পঞ্চাশ।
এই হচ্ছে প্যান্ট, চারশো পঞ্চাশ,
আর এটার ভিতর এটা মিষ্টি কালার দেখেন, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
চারশো পঞ্চাশ।
ভিউয়ার্স, এখন দেখাবো অ্যালেক্স টু পিস। এটা কিন্তু এখানে র্যাফেল করা, একদম হচ্ছে আজকে পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাবেন।
হাতায়
হাতায়ও কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে।
এটা চারশো টাকা, চারশো,
আর এই হচ্ছে এটার পায়জামাটা, এটার প্রাইস থাকবে অনলি চারশো টাকায় টু পিস।
চারশো। জি জি,
আচ্ছা, আজকে পুরো হচ্ছে ধামাকা অফারে পাচ্ছেন। দেখেন এটা একটা কালারটাও টু পিস চারশো টাকা।
এটা অন্য জায়গায় পাঁচশো করে বিক্রি হচ্ছে।
এগুলো কিন্তু সব জায়গায় হোলসেলে পাঁচশো দিচ্ছে, বাট এখানে পাচ্ছেন চারশো টাকা।
এটা হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। এটাও নাইস, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে পেস্ট কালার, প্রাইস পাঁচ চারশো টাকা। এরপর দেখাবো টু পিসের শার্ট সেট। এটা কিন্তু একদম শার্ট কলার, ওপেন বাটন, হাতায় কফ করা। আর এটার প্লাজোটা দেখাই, এ হচ্ছে এটার প্লাজো, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। না, এটা চারশো টাকা।
কালার আছে, এটাও চারশো, মানে আজকে সবগুলো লসে দিয়ে দিচ্ছে দেখেন, অনলি চারশো করে।
জি, এটা চারশো টাকা, চারশো টাকা। জি,
এটা একটা কালার, এগুলো মাত্র চারশো টাকায় টু পিস, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু। মানে এই শার্ট, একটা সিঙ্গেল শার্ট নিতে গেলেই পাঁচশো লাগে, তো সেখানে টু পিস পাচ্ছেন চারশো টাকায়। এটা একটা কালার থাকবে, এটা দেখেন, এটা হচ্ছে লাভ প্রিন্টের ভিতরে আছে, এটাও সেম প্রাইস। এটা একটা কালার, এটাও চারশো টাকা। এগুলো fixed and final price, wholesale price. যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটার ভিতর এটা হচ্ছে last one colour, price same.
double
তো এগুলোর জন্য ভিজিট করবেন। আচ্ছা, আরও কিছু ডিজাইন আছে, এই যে দেখেন, এগুলো সবই অ্যালেক্সের টু পিসের শার্ট সেট, ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। এগুলো গরমে একদম কমফোর্টেবল, স্টাইলও হবে, আরামও হবে, ঠিক আছে। প্রাইস থাকবে অনলি চারশো করে টু পিস।
চারশো টাকা।
এগুলো নর্মালি সাড়ে ছয়শো সাতশো কিন্তু অনায়াসে সেল করতে পারবেন। এই যে দেখেন, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটার এই প্রিন্টটা তো অস্থির একটা প্রিন্ট, এটাও চারশো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন জানারা ফ্যাশন হাউস, এটা ঢাকার কামরাঙ্গীর চর রনি মার্কেটে পেয়ে যাবেন। না চিনলে কল করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।